নমস্কার সবাইকে। তো বড় জেঠুর বাড়িতে যাব বলে বেরিয়ে পড়েছি স্নান টান করে, আর সকালে এখানেই বাবার বাড়িতে খেয়ে নিয়েছি। আর যেহেতু আমার সেই যে বড় জেঠুর ঘরে যাব বলতে বড় জেঠিমা মারা গেছিলো তার বাৎসরিকে, আর সেজো জেঠুর ঘরে যে জেঠিমাটা সে আমার ঘরে শ্রাদ্ধ বাড়িতে গেছিলো, তো তাদের জন্য যে জামা কাপড় অনেক এনেছিলাম। আমার যে সে বড় দিদির ঘরে জামাইবাবু, তার আবার মেয়ে জামাই, বড় মার জন্য আরও বড় জেঠুর ঘরে তার নাতনি গেছিলো, তো অনেক জামা কাপড় তো বয়ে এনেছিলাম। তো আমার ছেলে, দাদার মেয়ে আর আমি তিনটা ব্যাগ নিয়ে বেরিয়ে চলে এসেছি। তো বড় মার ঘরে যখন এসে দেখি তো তার ঘরে কেউ নেই, সবাই সেই বড় জেঠুর ঘরে চলে গেছে। আর বড় জেঠুর ঘরে বড় দিদিও 2-3 দিন আগে এসেছিলো, কারণ ওই বড়ি টড়ি দেওয়া হচ্ছে বলে। তারপরে এই যে বড় জেঠুর বাড়িতে চলে এসেছি, ওখানে ওই যে বাৎসরিকের অনুষ্ঠান হচ্ছে, প্যান্ডেল ট্যান্ডেল করা রয়েছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে পুরোহিত মশাই সমস্ত কিছু সাজিয়ে নিয়েছে, কীর্তনিয়ারা বসে গেছে, তো শ্রাদ্ধানুষ্ঠান শুরু হবে। আমি ওই 10টার দিকে এসেছি, যেহেতু বাবার বাড়ি থেকে খেয়ে এসেছি। আর এখানেও খাওয়ারের কথা বলেছিল সকালে খাওয়া দাওয়ার জন্য, আমি আর খাইনি। আর এটা হচ্ছে মানে বড় জেঠুর ঘরে তো দুজন ছেলে, মানে দুজন দাদা, এদিকে মানে বড়দা যে মানে মানিক দা সেই দিকটাই করেছে, আর পুরোনো যেটা বাড়িটা ওটা মানে তার ঘরে ছোটো দাদা মানে দীপুদা ওখানটায় থাকে আর কি, ওই দিকটাতে দীপুদা থাকে, আর এদিকটাতে মানিকদার ঘর করেছে নতুন করে ভেঙে টেঙে। তো এই যে বড় জেঠু বসে আছেন, বড় জেঠু আমার প্রাইমারি স্কুলের হেড টিচার ছিলেন, তো এখন তো রিটায়ারমেন্ট, বয়সও হয়েছে, অসুস্থ। আর এই যে বড় জেঠিমা মারা গেছিলেন যে, তার ছবি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো তারপরে আমাদের ঘরে ওই যে আমার দাদার মেয়ে, আমার ছেলে, আমার জেঠুর ঘরে যে ছোটো দিদির ছেলে মেয়েরা সবাই এই মানে খেলাধুলো করছে, লড়াই করছে, এই সেই করছে। তারপরে বড় জেঠুর ঘরে তো দুজন দাদা আর আমাদের সেজো জেঠুর ঘরে দুজন দিদি, বড় দিদি চলে এসেছে, আর এই যে ছোটো দিদি এক্ষুনি মাত্র এলো। তারপরে তারা সকালে সেই শরবত টরবত আর এই সকালে যে টিফিনে মুড়ি টুড়ি কী সব ফল মিষ্টি টিষ্টি করে খাওয়া দাওয়া করছে। তারপরে আমরা আবার সেজো জেঠুর ঘরে চলে এসেছি, ব্যাগপত্র নিয়ে সেখানে ঘুরছিলাম। বলবে এত ব্যাগপত্র নিয়ে সবাই <laughs> ভাবে কি নাই কি ভাববে, ওই জন্য এই ঘরে চলে এসেছি। আর একটা দুটো এখানে ফটো টটো তুলছিলাম। তারপরে আবার এখানে ছোটো দিদির সঙ্গে গল্প টল্প করে আবার সেখানে দুপুরে যখন খাওয়া দাওয়ার সময় চলে গেছিলাম। তো সেখানে আবার প্রণাম টনাম করেছি আমরা, তারপরে প্রণামি দিয়ে তারপরে আবার আমার সে সেজো জেঠুর ঘরে বৌদিরা যে কাঁথিতে থাকে তারা এসেছে, এখানে এই যে প্রণাম করছে। তারপরে ছোটো দিদিও প্রণাম করছে, রুমাদি। তারপরে এখন দুপুরে খাওয়া দাওয়ার হবে, এই যে আমার মা চলে গেল। তারপরে এখানে ওই যে খাবার দাবারগুলো যে পুকুরে জলে ভাসাতে হয় কি যে যার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নিয়ম। এই যে আমার বৌদি আসবে না আসবে না করে, কচি মেয়েটা ছোট বলে আসতে চেয়েছিল না, তো আমরা সবাই জোর করতে আবার এসেছে। মানে আমার মা আসতে দিতে চাইছিল না আর কি ছোটো মেয়েকে নিয়ে, তার একটু শরীর অসুস্থ, কফ কাশি হয়েছে, তো ওই জন্য দিয়ে আমরা আবার মাকে বলতে তো বৌদি আবার সেই দাদার মেয়েকে নিয়ে এসেছে আর কি। তারপরে এই যে দুপুরে খাওয়া দাওয়ার সে আলু ভাজা, ডাল, কুমড়োর তরকারি আর পনির ফুলকপি দিয়ে আলু ঝোল হয়েছিল। তারপরে টমেটো চাটনি হয়েছিল। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি প্রথমে, তারপরে আমার বৌদি খেতে গেছে। এই যে আমার ঘরে কচিমনায় যে বসে আছে, তার মা তো চলে গেছে, ওই জন্য তাকে এই জলের বোতলটা রেখে ভুলিয়ে রাখা হয়েছে। একটু ফটো তুলবো বলে তাকে এদিকে তাকাতে বলছি, তো সে কোনো মতেই আর তাকাচ্ছে না, শুধু জলের বোতলটাকে মুখে নিচ্ছে। আর আমার সেই দিদির মেয়েরা তাকে কোলে নিয়ে এদিক ওদিক ঘোরাচ্ছে, আর আমার কাছে আর আসছে না, সেই ছোট ছোট বাচ্চাদের কাছে যাচ্ছে, আর আমাদের কাছে আর আসছে না, বড়দের কাছে। তারপরে বিকেলবেলা একটু আমার সেই সেজো জেঠুর ঘরে চলে গেছিলাম, সেখানে বৌদিরা অনেক গল্প টল্প করেছি আর কী সব মজার মজার কথা বলছিল, হেসে হেসে আমার গাল আর পেট টেট সব ব্যথা হয়ে গেছে। তো মুখে তো এমনিতে ব্রণ বেরিয়ে আবার সে মানে ঠোঁটের কোণেও যে কী সব ব্যথাও বেরিয়ে গেছে, ওই জন্য মুখ দেখানোর জো নেই আর। সন্ধেবেলা মুড়ি মাখানো হয়েছে, তো এখানে সবাই খাচ্ছি সেজো জেঠুর ঘরে। আর সেই বড় জেঠুর ঘর থেকে আবার এরা বয়ে এনেছে, সেখানে খেতে হয়, এখানে ঢাকা টাকা দিয়ে লঙ্কা টঙ্কা ঘুটে টুটে কী সব দিয়ে আবার বয়ে এনেছে, এখানে সবাই খাওয়া দাওয়া করছে। এবার রাত 8:30 9টা মতো বাজে, আমরা সবাই সেজো জেঠুর ঘরে তো ছিলাম, তারপরে আবার সেই বড় জেঠুর ঘরে রাতের খাবার দাবারে এবার বেরোবো। তো সবাই দেখো ঘরের মানে কি অবস্থা হচ্ছে সেজো জেঠুর ঘরে, সব বাচ্চা কাচ্চা মিলে আমার বৌদি, তার ঘরে দুজন দিদি, আর তার ঘরে যে বৌদি এসেছিলো কাঁথিতে থাকে, তার ছেলে মাধ্যমিক দেবে বলে চলে গেছে বিকেলে। তারপরে এবার সবাই রেডি হচ্ছে সেই বড় জেঠুর বাড়িতে খেতে যাওয়া হবে বলে। আর এই যে দেখো সবাই মানে সবার কেন্দ্রবিন্দু হচ্ছে এই যে আমার কচিমোনা, সে এখন এখানেই রয়েছে। সে বিকেলে চলে যেত, তাও মানে সন্ধ্যের সময় বৌদি খেয়ে দিয়ে একেবারে বাড়ি চলে যাবে আর কি। আর বাড়িতে মা আছে, এই যে দেখো কচিমোনার মুখখানা। তারপরে বড় জেঠুর বাড়িতে চলে এসেছি, এখানে সবাই টেবিল চেয়ারে করে খেতে দেওয়া হয়েছে, সবাই খেতে বসেছে। ওই তো বেগুনি হয়েছে, আলু ভাজা, ডাল, তারপরে চিংড়ি দিয়ে শাক হয়েছিল, স্যালাড তো আছে, আর ওল চিংড়ি হয়েছিল, তারপরে কাতলা মাছ, তারপরে যেরকম আমের চাটনি, দই, মিষ্টি, পাঁপড়। ছেলে মিষ্টি খায়নি, তার বদলে আমার পাতে আর একটা মিষ্টি দিয়ে দিয়েছে। আমি খেতে পারবো না নাও করছিলাম, তাও দিয়ে দিয়েছে। দিয়ে আবার খাওয়ার দাওয়ার করে আর বাবার বাড়িতে আর যাইনি। বাবার বাড়িতে যে মানে কালকে যে মানে সেই সন্ধেবেলা যে এসেছি, সেই যে রাতে ছিলাম আর সকালবেলা যে এসেছি, এই যে সেজো জেঠুর বাড়িতে আবার চলে এসেছি। আমার দাদা খেতে গেছে, দাদা খেয়ে এলে আমার বৌদিকে নিয়ে চলে যাবে বাড়িতে। আর আমি আর আমার ছেলে আমার সেজো জেঠুর বাড়িতেই থাকবো, কারণ ওখানেই দুজন দিদি রয়েছে আর আমিও থাকবো, মানে তিনজন বোন একসঙ্গে থাকা খাওয়া মানে মজা হয় তো অনেক সময়, মানে এক বাবার বাড়ি যখন যাওয়া হয় দেখা হয় না আর একসঙ্গে থাকা হয় না, ওই জন্য আগেও যখন মানে আসতাম বা ভাড়া বাড়িতে থাকতাম তখন ওই সেজো জেঠুর বাড়িতেই মানে থাকা হতো আর কি। বাবার বাড়িতে হয়তো একবেলা দুবেলা থাকতাম, আর বেশিরভাগ সেজো জেঠুর বাড়িতে মানে আমার বড় মা বাবু যে বলি তার বাড়িতেই বেশি থাকা হয়। তো এবার আমরা ছাদে চলে এসেছি। ছাদের এই রুমটা আমাদেরকে দিয়েছে ঘুমানোর জন্য। আমার মা ছেলে এখানে ঘুমাবো, পাশের রুমে আমার দিদিরা ঘুমোবে, নিচের দুটো রুম আর ছাদে দুটো রুম। আর নিচে একটা রুমে জেঠু জেঠিমা থাকে আর একটা রুমে বড় দিদিরা থাকবে, এই হচ্ছে।